অপেক্ষার পালা শেষে বিশ ডিসেম্বর বড় পর্দায় অভিষেক হচ্ছে অভিনেত্রী মেহজাবীন চৌধুরীর। বিশটি প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে মেহজাবীন অভিনীত চলচ্চিত্র প্রিয় মালতী। নিজের প্রথম সিনেমার প্রচারে ব্যস্ত এখন অভিনেত্রী। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্রিয় মালতী টিমের সঙ্গে ঘুরছেন তিনি। সম্প্রতি তারা গিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেখানে পোস্টার লাগিয়ে পড়েছেন সমালোচনার মুখে। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থীদের সঙ্গে সিনেমা নিয়ে কথা বলার পাশাপাশি নিজেই দেয়ালে পোস্টার লাগান মেহজাবীন। এক পর্যায়ে টিএসসির ডাসের দেয়ালে দুই হাজার ষোলো সালে আলোচিত হত্যাকাণ্ডের শিকার কুমিল্লার ভিক্টোরিয়া সরকারি কলেজের ইতিহাস বিভাগের শিক্ষার্থী ও নাট্যকর্মী সোহাগী জাহান তনুর গ্রাফিতির ওপর সিনেমার একটি পোস্টার লাগিয়ে দেন মেহজাবীন। বিষয়টি নজরে এলে সমালোচনার মুখে পড়েন অভিনেত্রী। এমন ঘটনার জন্য মেহজাবীনকে ক্ষমা চাওয়ার পাশাপাশি নিজে গিয়ে পোস্টার সরানোর আহ্বান জানান ঢাবির শিক্ষার্থীরা। পরে সন্ধ্যায় গিয়ে তনুর গ্রাফিতির ওপর লাগানো পোস্টারটি তুলে ফেলেন মেহজাবীন এবং ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করেন তিনি। এ প্রসঙ্গে ফেসবুকে মেহজাবীন লেখেন, প্রিয় মালতী চলচ্চিত্রের প্রচারণার জন্য টিএসসিতে গিয়েছিলাম। অনেক দর্শক আমাদের সঙ্গে যোগ দেন চলচ্চিত্রের। তাড়াহুড়ো থাকায় ভুলবশত ও অনাকাঙ্ক্ষিত অব্যবস্থাপনায় একটি পোস্টার শহীদ তনুর গ্রাফিতির উপরে লাগানো হয়ে যায়। যা হয়েছে সেটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত ভুল ছিল। আমরা তৎক্ষণাৎ সেই পোস্টার সরিয়ে ফেলেছি এবং দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেছি। আমাদের চলচ্চিত্র, আমরা এবং আমাদের সংগ্রামের মূল লক্ষ্যই ন্যায় বিচারের জন্য লড়াই। আমাদের অনিচ্ছাকৃত অব্যবস্থাপনাটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সত্য ঘটনার অনুপ্রেরণায় প্রিয় মালতী চলচ্চিত্রটি বানিয়েছেন নির্মাতা শঙ্খ দাশগুপ্ত। সিনেমায় মেহজাবীনের নাম মালতী রানী দাস। ছবিটিতে মেহজাবীন ছাড়াও আরও অভিনয় করেছেন আজাদ আবুল কালাম, মোমেনা চৌধুরী, সৌম্য চৌধুরী সহ অনেকেই।